আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য এনাদার একটা নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এই তো চলে আসছি বাবার বাড়িতে। আর আজকে খুব স্পেশাল একটা প্রোগ্রাম আছে, সেই জন্য বাবার বাড়িতে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন এই গাছগুলো সারি সারি সুপারির গাছগুলো কিন্তু আমার বাবার হাতের লাগানো। তো এবার আজকের স্পেশাল চমক হচ্ছে আজকে আমরা টোপাবাতি খাবো। তো টোপাটুপির জন্য আমরা আজকে রাজহাঁস এবং রুটি এই দুইটা জিনিস সিলেক্ট করা হয়েছে। শীত মানেই তো টোপাটুপি, তো শীতের সিজন শুরু হতেই আমাদের টোপাটুপির সিজন শুরু হয়ে গেছে। এই নিয়ে আজকে দ্বিতীয় দিনের মতো টোপাটুপি হবে। তো দেন আরও অনেকগুলো টুপাটুপির আয়োজন করা হবে। এইভাবে দুদিন চার দিন পর পরই কিন্তু টুপাটুপির আয়োজন করা হবে আমাদের বাড়িতে। আর এই তো দেখতেই পাচ্ছেন আপনারা পাটি বিছিয়ে হাঁসটা পরিষ্কার করে নেওয়ার জন্য এই তো এখানে হাঁসটা রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে রাজহাঁসটা এখানে দেখতে পাচ্ছেন এটাকে ক্লিন করা হয়েছে, কিন্তু এই যে ছোট ছোট লোমগুলো এখনও হাঁসের মধ্যে আছে, এগুলো কিন্তু পরিষ্কার করতে অনেক সময়ের প্রয়োজন। তো কিভাবে সহজ উপায়ে আপনারা এই হাঁসটা ক্লিন করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন এইখানে যে একটা পাতা, এই পাতাটা হচ্ছে ডুংরা পাতা নামে আমাদের সিলেটের ভাষায় এটাকে আমরা ডুংরা পাতা বলে থাকি, ডুংরার গাছের পাতা। আপনাদের অঞ্চলে এই পাতাটাকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই পাতাটা কিন্তু ধার টাইপের একটা পাতা, আর এই পাতা দিয়েই কিন্তু হাঁসটা খুব ইজিলি ক্লিন করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই যে পাতাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার লালাপা এই পাতাগুলো নিয়ে আসছে আমাদের বাগান থেকে। এইগুলো সব ধরনের গাছই আমার বাবার বাড়িতে আছে। তো এই পাতা দিয়ে কিন্তু আমার বোন এবং আমার ছোটো ভাইয়ের বউ ওরা কিন্তু হাঁসটাকে ক্লিন করতেছে। দেখতেই পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কিন্তু হাঁসটা ক্লিন হয়ে যাচ্ছে এই পাতার সাহায্যে। এই তো আবার ধুয়ে নেওয়া হয়েছে, আবারও কিন্তু অনেকখানি দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে। যাও অল্প অল্প আছে, এটাও আবার পাতা দিয়ে মেজে আবারও পরিষ্কার করে নেওয়া হবে। এদিকে ড্রাগন ফ্রুটস কেটে দিয়েছে আমার ছোটো ভাইয়ের বউ, তো ওগুলোও খাবো। এগুলো এবার হাঁসটাকেও ক্লিন করব। তো আমরা ড্রাগন ফ্রুটসটা খেয়ে নিচ্ছি, তারপর আমার বোন আবারও হাঁসটাকে ক্লিন করে ধুয়ে নিয়ে আসছে। তো এবার হাঁসটাকে আগুনের মধ্যে পুড়ে ফেলবে। পোড়ানোর পর এটাকে আবারও খুব ইজি প্রসেসে কিন্তু এই হাঁসটাকে ক্লিন করা যায়। এই তো দেখতেই পাচ্ছেন আমার ছোটো ভাইয়ের বউ পুকুরে নিয়ে হাঁসটাকে এভাবে স্টিলের মাজুনি দিয়ে মেজে মেজে এটাকে গোসল করিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো অনেক মজা করতেছিলাম আমরা। আর এই তো আমার ছোটো ভাইয়ের বউ হাঁসটাকে কেটে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এখানে ছিল চালের আটা, তারপর হাঁসের মাংসটাকে কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আজকে এই রান্নাবান্নাগুলো করা হবে। আর এই রান্নাটা শুরু করার আগে আমার ছোটো ভাইয়ের বউ ফ্রোজেন সমোসা এইখানে ও ভেজে দিচ্ছে নাস্তা করার জন্য। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, তো সন্ধ্যার নাস্তার জন্য এই ফ্রোজেন চিকেন সমোসা ভেজে দিচ্ছে। তো গরম গরম এই চিকেন সমোসাটা খেতে দারুণ ছিল। তো আপনাদের সাথে এটাও শেয়ার করে নিচ্ছি। এগুলো কিন্তু ও নিজেই তৈরি করেছিল। এবার চলে যাচ্ছি রান্নায়। এবার হাঁসটা রান্না করবে আমার ছোটো ভাইয়ের বউ। তো হাঁসটা রান্না করার আগে চালের আটার খামিরটা করে নিচ্ছে। তো এখানে সে মেপে মেপে পানি দিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো এখানে 1 কেজি চালের আটার খামির তৈরি করে নেবে। তো প্রথমেই চালের আটাটাকে চালনির সাহায্যে চেলে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে খুব সুন্দর আটাটা ছিল, এটা কিন্তু বাজারে যে কিনতে পাওয়া যায়, এটাই চালের আটাটা নেওয়া হয়েছে। এটাকে প্রথমে চালনির সাহায্যে চেলে নেওয়া হবে, যাতে এতে কোনো ময়লা বা দানা কোনো কিছু না থাকে। তারপর এই তো পানির মধ্যে অল্প পরিমাণে সয়াবিন তেল এবং লবণ দিয়ে দিল। দেন এই আটাটাকে চালনি দিয়ে চেলে আটাটাকেও মেপে দিবে, তাহলে কি হবে, এই খামিরটা খুব সুন্দর হবে। সেজন্য 6 কাপ, এখানে 4 কাপের মতো পানি দিয়েছিল। তো ও 4 কাপের মতোই কিন্তু এখানে এই চালের আটাটা দিয়ে একটা খামির তৈরি করবে। আর এদিকে আমার বোন এই খামিরটাকে নেড়ে চেড়ে দিচ্ছে, আর আমার ছোটো ভাইয়ের বউ চালের আটাটা দিচ্ছে। তো এইখানে আমরা বাহিরে বসে ছাদের মধ্যে এই টুপি রান্না করতেছি। তো এখানে খামিরটা হয়ে গেছে। এবার খামিরটাকে মুতে নেওয়ার জন্য একটা স্টিলের গ্লাস দিয়ে এই খামিরটাকে আমার বোন মেথে নিচ্ছে। আর এই তো এগুলো দিয়ে আমার বোন কিন্তু রুটি বানানো শুরু করে দিবে। আর এদিকে আমার ছোটো ভাইয়ের বউ হাঁসের মাংসটাও রান্না করে নেবে। তো দেখতে পাচ্ছেন গোটা মশলাগুলো দিয়ে দিল তেলের মধ্যে। এবার এই মশলাটা একটু ফুটে আসছে, দেখতেই পাচ্ছেন। আর বাহিরে বসে এই শীতের সময় ঠান্ডার মধ্যে আমরা বাইরে বসে কিন্তু এইভাবেই টুপাটুপি খাই। তো এই তো শীতের সিজন আসলেই আমরা কিন্তু রেগুলারই 2 দিন 4 দিন পর পর কিন্তু টোপাবাতি করে থাকি। আর এই তো দিয়ে দিল এখন পেঁয়াজ কুচি, তেলের মধ্যে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছে। আর এই যে আমরা খড়ির চুলায় কিন্তু রান্না বান্না হচ্ছে এখানে। আর এদিকে আমার ছোটো ভাইয়ের মেয়ে, সেও রান্না করবে, তো সেও ওর মাকে হেল্প করতেছিল। দেখতেই পাচ্ছেন বসে কিন্তু ও এই পেঁয়াজটাকে নাড়াচাড়া করতেছে, ওর কাছেও অনেক ভালো লাগে এই টোপাপাতিটা। তো এদিকে সব গুঁড়া মশলা দেয়া হয়ে গেল। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এবার দিয়ে দিবে হাঁসের মাংসগুলোকে। তো এখানে বেশ খানিকটা হাঁসের মাংস ছিল, তো সবগুলোই কিন্তু ও রান্না করবে। আর খুবই সুস্বাদু হয়েছিল এই রেসিপিটি। আসলে হাঁসের মাংসের সাথে চালের আটার রুটি খুবই সুস্বাদু হয়। আর আজকের এই টুপাটুপিতে আমাদের ছিল এই চালের আটার রুটি এবং হাঁসের মাংস। এদিকে আমার ছোটো ভাইয়ের বউ জিরা বেটে দিচ্ছে, পাটায় কাঁচা জিরাটাকে বেটে দিচ্ছে ও, এতে স্বাদটা আরও বাড়ে। আর খড়ির চুলায় রান্না করলে আসলে রান্নার স্বাদটা অন্যরকম আসে। খুবই সুস্বাদু হয়েছে এই রেসিপিটি। তো আজকে আমাদের ছিল সেকেন্ড ডে টোপাবাতির, পরবর্তীতে কিন্তু আরও টোপাবাতির আয়োজন করা হবে। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। আর শীতের সময় এইভাবে আমরা বাহিরে বসে এইভাবে রান্না করি, টোপাটুপি রান্না করি। দেখেন তরকারির কালারটা এত সুন্দর আসছে, খুবই জুসি একটা তরকারি হয়েছে, জাস্ট ওয়াও। এবার এদিকে তাওয়া বসিয়ে দেওয়া হয়ে গেছে, তো এভাবে রুটিগুলো ছেঁকে নেওয়া হবে। এদিকে আমার বোন রুটি বেলে দিচ্ছে আর আমার ছোটো ভাইয়ের বউ রুটিগুলোকে সেঁকে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই গরম গরম চালের আটার রুটির সাথে হাঁসের মাংস খুবই দারুণ লাগে। আর এই হাঁসের মাংস আর চালের আটার রুটি খাওয়ার জন্য 300 ফিটে যাওয়া লাগবে না, চাইলে এইভাবে আপনারাও বাসায় এইভাবে তৈরি করে খেতে পারেন। আমাদের তো যখন যেটা মনে হয় আসলে আমরা তৎক্ষণাৎই এভাবে আমরা সবাই, সব বোনেরা, ভাই, আমার ভাইয়ের বউ, আমরা সবাই মিলে এভাবেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি। তো দেখতে পাচ্ছেন এদিকে চালের আটা রুটিটাও সবগুলো কিন্তু এখানে তৈরি করে ফেলতেছে। আর আজকের এই প্রোগ্রামে খুবই মজা হয়েছে, আমরা অনেক হাসি আনন্দ করি এইভাবে বাহিরে রান্না করে। আর এই রান্না বান্না করি বাহিরে, তারপর বাহিরে বসে খাওয়া দাওয়া, এগুলি ভালো লাগে এই ঠান্ডার সিজনে। আসলে যারা এভাবে প্রোগ্রাম করে বাহিরে টোপাটুপি তারাই ভালো জানে। আর শীতের সিজনে রাতের বেলায় কিন্তু টোপাটুপিটা এভাবে বাহিরে করলে খুবই ভালো লাগে। আর এই তো দেখতে পাচ্ছেন সবগুলো রুটি সেঁকা হয়ে গেছে। আর এই তো আমরা এবং একবার খাওয়া দাওয়া করব, তো পরিবেশন করিয়ে দেখিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
খুবই সুন্দর হয়েছে এই রেসিপিগুলো আর খেতেও অসাধারণ হয়েছিল। এই তো আমার বোন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে আর আমরা সবাই মিলে বসে গেছি খাওয়া দাওয়া করব। পাটিতেই বসে পড়ি আমরা, ছাদের উপরেই রান্নাবান্না, আবার ছাদের খোলা আকাশের নিচে বসে এইভাবে গরম গরম হাঁসের মাংস আর চালের আটার রুটি খেতে দারুণ লাগে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, নতুন আমার আপুরা ভাইয়ারা, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।